যুক্ত থাকবে না। আমরা যার জন্য এই অসঙ্গতিগুলো স্পষ্ট তুলে ধরে আমরা এই ভোটকে এখনই বর্জন বর্জন করলাম।
নির্বাচনটি বর্জন করেছে এবং তারা একটি ব্রিফিং করেছে এবং ব্রিফিংয়ে বলেছে যে বিভিন্ন অসঙ্গতির কথা তারা বলেছে। তারা বলেছেন যে একুশ নং হলে একটি মব সৃষ্টি করা হয়েছিল, তারা শিবিরের একজন কর্মীর নামে অভিযোগ করেছে এবং তারা বলছিলেন যে বিভিন্ন অসঙ্গতির কারণে তাদের তারা আসলে বাধ্য হয়েছে নির্বাচনটি বর্জন করতে এবং এই বলে তারা সর্বশেষ যেটি আমাদেরকে বলেছে যে তারা এই মুহূর্তে নির্বাচন বর্জন করলো, জাকসু নির্বাচন। এবং তাদেরকে আমরা প্রশ্ন করেছিলাম যে তারা প্রার্থিতা প্রত্যাহার করছে কিনা, তবে এই বিষয়ে তারা কোনো উত্তর দেয়নি। তারা ব্রিফিং থেকে উঠে চলে গেছে এই প্রশ্নটি করার পর। তবে তারা বলছিলেন যে বিভিন্ন হলে শিবিরের এবং তারা অভিযোগ করছিলেন যে শিবিরের ব্যালটে তারা এই নির্বাচনটি ব্যালট পেপারের নির্বাচনটি হচ্ছে, তা এটি তাদের অভিযোগ ছিল। এবং তারা বলছেন যে আমরা ভিসিকে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানানোর পরও বিশ্ববিদ্যালয় প্রশাসন এটির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, যার জন্য তারা এই নির্বাচনটি প্রত্যাহার করছেন। এবং তারা বলছিলেন যে আমরা আগামীকাল থেকেই বলছিলেন যে তারা আগামীকাল থেকেই তারা জানতে পেরেছেন যে এটি আসলে একটি পাতানো নির্বাচন হবে এবং তারা এটিকে পাতানো নির্বাচন বলেই মনে করছেন, যার কারণে তারা নির্বাচনটি নির্বাচনটি তারা তাদের পক্ষ থেকে নির্বাচনটি তারা প্রত্যাহার করে নিয়েছেন। এবং সংবাদ সম্মেলন থেকে আমরা এটি জানতে পেরেছি এখনো পর্যন্ত। এবং তারা এটি মাওলানা ভাসানী হলের গেস্ট রুমে তারা একটি সংবাদ সম্মেলন করে এই সকল তথ্য তারা জানিয়েছেন। এবং এবং একজন প্রার্থী, ছাত্রদলের একজন প্রার্থী বৈশাখী, তিনি কিন্তু এই এই
এক সেকেন্ড, কি না না আছে তো।
ছাত্রদল নির্বাচন বাতিল করে চলে গেছে এই মুহূর্তে এবং মাওলানা ভাসানী হলের গেস্ট রুমে তারা ব্রিফিং করেছে এবং তারা বলছিলেন যে বিভিন্ন ধরনের অসঙ্গতি তারা লক্ষ্য করেছেন। এটি ছাত্র ছাত্র শিবিরের বিরুদ্ধে তাদের মূলত অভিযোগটি তারা প্রকাশ করেছেন। তারা বলছিলেন যে জামাতের ছাপানো ব্যালট পেপারে ভোট নিচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন, যেটি কোনোভাবেই গ্রহণযোগ্য না। এবং তারা কিন্তু বলছিলেন যে ছাত্রদলের তারা ভিসি বরাবর এবং প্রশাসনকে তারা অভিযোগ করেছিলেন যে কেন জামাতের ব্যালট পেপারে যেন ভোট না হয়। কিন্তু তারা যেটি বলছিলেন যে ভিসি বা বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদের এই অভিযোগটি গ্রহণ করেনি বা এ বিষয়ে কোনো কর্ণপাত করেনি। এবং আজকে তারা যেটি বলছিলেন যে আজকে শহীদ তাজ তাজউদ্দিন আহমেদ হল এবং একুশ নং ছাত্র হল এবং জাহানারা ইমাম হল, এই হলগুলোতে তারা বিভিন্ন অসঙ্গতি খেয়াল করছে। তারা বলছিলেন যে বিভিন্ন হলে অসং মব সৃষ্টি করার কারণে ভোট গ্রহণ অফ ছিল। তাদের অভিযোগ ছিল যে শহীদ তাজউদ্দিন আহমেদ হলে দুই ঘন্টার মতো আসলে ভোট গ্রহণ বন্ধ ছিল, এটি তাদের অভিযোগ। এবং তারা বলছেন যে একুশ নং ছাত্র হল যেটি, অর্থাৎ ছেলেদের নতুন হলগুলোর মধ্যে একটি, সেটিতে আসলে ভোট গ্রহণ মব সৃষ্টি করেছিল শিবির কর্মীরা, এটি তাদের অভিযোগ। এবং তারা বলছিলেন যে শিবির কর্মীরা অবাধে প্রবেশ করছেন ভোট কেন্দ্রগুলোতে, সেক্ষেত্রে তাদেরকে বাধা প্রদান করা হচ্ছে না, কিন্তু ছাত্রদল কোনো প্রার্থী বা প্রতিনিধি ভোট কেন্দ্রের পাশাপাশি গেলে তাদেরকে বাধা দেওয়া হচ্ছে।